সংস্কার নিয়ে যেসব যেসব কাজ হয়েছে, আমার নিজের অভিজ্ঞতায় আমার মনে হয় কিছু সংস্কার আছে যেটা রাজনৈতিক দলের ক্ষমতা ভাগাভাগির প্রশ্ন, সেগুলিতে তারা খুব সেন্সিটিভ থাকে। অন্য যেগুলি জনকল্যাণমূলক, এটা নিয়ে কিন্তু তারা অত মাথা ঘামায় না।
এই ইউনূস সরকারের অথর্ব আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর, পদত্যাগ করবে কিনা জানি না, পরিস্থিতি আরো বারোটা বাজার পরে হয়তো করবে।
রয়েছেন, ইন্টার্ন ডক্টর রয়েছেন, তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। অর্থাৎ মেডিকেল এবং ম্যাথসের শিক্ষার্থীরা দুপাশ দিয়ে তারা কিন্তু মুখোমুখি একটা অবস্থান এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন।
আজকে কোনোভাবে যদি আওয়ামী লীগের পুনরায় উত্থান হয়, শেখ হাসিনার পুনরায় উত্থান ঘটে, অন্তর্বর্তী সরকারের হয়তো দুই একজন যারা ভিতরে ভেতরে সুসম্পর্ক রেখেছে আওয়ামী লীগের সাথে, তারা বাদ দিয়ে সরকারের তো কেউ রেহাই পাবেন না, আমরাও কেউ রেহাই পাব না।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওর শিরোনাম দেখলেন, এবারে চলুন দেখে আসি ভিডিওর বিস্তারিত বাকি অংশ। খুবই গুরুত্বপূর্ণ কিছু খবর আপনাদের মাঝে এখন উপস্থাপন করব, তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।
গতকালকে অন্তত সারা বাংলাদেশের দৃশ্যপট দেখে মানুষ নিশ্চিন্ত নাই, ভাবতেছে যে আগামী দিনে দেশটা কন্ট্রোল কিভাবে হবে। এই ইউনূস সরকারের অথর্ব আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর, পদত্যাগ করবে কিনা জানি না, পরিস্থিতি আরো বারোটা বাজার পরে হয়তো করবে। মানে একটা গভীর সংকট তৈরি হচ্ছে চারদিক থেকে, সরকার অনেকটা দিশাহারা। যেমন আসিফ নজরুল দেখেন, মানে উনি যে আসেন, উনি যে আগে কথা কইতেন, মনে হয় এখন গায়ের চামড়া চুমড়াই মোটা হইছে, মাশাআল্লাহ ভালো হইছে। ইলিয়াস ভাই তো বলতেছে উনি নাকি অনেক টাকা পয়সা কামাচ্ছেন, সত্যবিদ্যা জানি না, এগুলো তারা বড় বড় লোকের কথা। কিন্তু আগামী দিনে বাংলাদেশকে শান্ত রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা যদি দরকার হয় সেটা হবে সেনাবাহিনীর। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে সফল করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে কিন্তু সেনাবাহিনী। Lower officer, upper officer, middle officer, doesn't fact, প্যাকেজটার নাম সেনাবাহিনী। আজকে আমাদের সেনাপ্রধান যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আপনার একটা আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রতি। আহ্বানটা কি? যে আপনার আগামী দিনের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন আমাদের এই সেনাপ্রধান। যদিও সেনাপ্রধানকে নিয়ে সাংবাদিক ইলিয়াস পিনাকিরা প্রতিদিনই নানান কথা বলেন, তবে সরকারকে সাপোর্টের বেলায় বা ডক্টর ইউনূসের যে ভূমিকা আমরা সেনাপ্রধানের সাথে দেখি পজিটিভ, খারাপ না, কারণ সেনাবাহিনী মাঠটারে কন্ট্রোল রাখছে, তবে আরও কন্ট্রোল হওয়া জরুরি। গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে যে ইএমই কোরের যেই সদস্যরা আছেন নীলফামারীর সৈয়দপুর সেনানিবাসে ইএমই সেন্টার অ্যান্ড স্কুলের একটা প্রোগ্রামে, একটা বাৎসরিক প্রোগ্রাম ছিল, সেখানে তিনি গিয়েছেন। বলছেন যে মানে এই মুহূর্তে আমাদের যে সেনাবাহিনীর বিভিন্ন সেক্টর আছে, ডিভিশন আছে, প্রত্যেককে বর্তমান সময় আগামী দিনের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে। এখন কোনো যুদ্ধ না, এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ জীবনও হবে না, কারণ ভারতের সেনাপ্রধান বলছেন যে সরকারের সাথে ভালো সম্পর্ক না থাকলেও দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে বিদ্যমান সম্পর্ক চমৎকার।
মিয়ানমারের সাথে এই মুহূর্তে যুদ্ধে আমাদের সেনাবাহিনী জড়াবেও না, আমাদের ওই প্রস্তুতিও নাই, হাইরা যাবো, বাস্তবতা হচ্ছে এটা, আমরা অস্বীকার করার সুযোগ নাই। বাট দেশের মধ্যে একটা যে কোনো বড় পরিস্থিতি যে কোনো সময় তৈরি হতে পারে। যুক্তরাজ্য কিন্তু বলছে বারবার যে বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটবে, হইতে পারে রাজনৈতিক সমাবেশ, কোনো বড় পাবলিক সমাবেশ, যে কোনো জায়গায় একটা বড় ঘটনা ঘটবে। গোয়েন্দা নিশ্চয়ই আমাদের তথ্য যারা রাখার তারা রাখছেন। তো সেনাপ্রধান এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা সিটে বসে আছেন। বাংলাদেশ আগামী দিনে যে কোনো সংকটে বললে সেনাবাহিনী হবে এখান থেকে উদ্ধার হওয়ার রাস্তা। এটা হোক ইউনূস সরকারের জন্য, হোক জনগণের জন্য। আমরা চাই আমাদের সেনাবাহিনী দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য তারা ডেডিকেটেড, আর একটু ডেডিকেটেড হতে হবে। বিশেষ করে যেখানে পলিটিক্যাল ইস্যুগুলো আছে সেই এলাকাগুলোতে আর একটু শক্তিশালী হতে হবে। খারাপ না যা চলছে ভালো, বাট আরো ভালো হতে হবে। আমাদের সেনাপ্রধানের যে বক্তব্যটা, এটা নানানভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়, বাট আমার কাছে মনে হচ্ছে সামনে একটা উদ্ভূত পরিস্থিতি আসতে পারে, সেনাবাহিনীকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন। এমনিও আছে আইন শৃঙ্খলা বাহিনী খুবই বাজে অবস্থা। তো বেস্ট অফ লাক সেনাবাহিনী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না। আমি একথা বলি নাই বা আমার একথা বলার দরকারও নাই। একথা বলেছে বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদ, সমন্বয়ক, একথা বলেছে রাজনীতি রাজনৈতিক বিশ্লেষক। তারা কি বলেছে একটু শুনে নি। আপনারা জানেন বিএনপির একজন সিনিয়র নেতা রিজভী সাহেব, তিনি বলেন, আজকে কোনোভাবে যদি আওয়ামী লীগের পুনরায় উত্থান হয়, শেখ হাসিনার পুনরায় উত্থান ঘটে, অন্তর্বর্তী সরকারের হয়তো দুই একজন যারা ভিতরে ভেতরে সুসম্পর্ক রেখেছে আওয়ামী লীগের সাথে, তারা বাদ দিয়ে সরকারের তো কেউ রেহাই পাবেন না, আমরাও কেউ রেহাই পাবো না। অর্থাৎ উনি বলছেন যে সরকারে যারা আছে তারা তো রেহাই পাবে না, যদি আওয়ামী লীগ বা শেখ হাসিনার পুনরুত্থান ঘটে বা পুনরায় ফেরত আসে তাহলে এই অবস্থা। এরপরে ব্যারিস্টার ফুয়াদ সাহেব উনি বলেন, উনি তো খুব সাহসী ব্যক্তি এবং খুব রাজনীতি বোঝেন, সবাইকে ওনার মূর্খ মনে হয়। উনি বিশিষ্ট চিন্তাবিদ, রাজনীতিবিদ ব্যারিস্টার ফুয়াদ সাহেব, তিনি মাঝে মাঝে খুব উদ্ভট মন্তব্য করে ফেলেন। তো ব্যারিস্টার ফুয়াদ বলেন, মনে রাখবেন গণহত্যা ফিরে আসবে, মানে আওয়ামী লীগ ফিরে আসলে গণহত্যা ফিরে আসবে, আয়নাঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে, আমাদের জন্য নতুন নতুন আয়নাঘর নির্মাণ করা হবে, এটা কাম্য ছিল না, আমরা তো আগেই ভালো ছিলাম। মানে এই যে কথাবার্তা, আমরা আগেই ভালো ছিলাম, এগুলো কথা অনেকে বলতেছে। তারপরে যে বুলডোজার ভাঙা দিয়ে অনেকে বলতেছে এটা উচিত হয়নি, এটা কি দরকার ছিল, এই যে কথাগুলো বলছে। এবং সেক্ষেত্রে উনি এই কথাটা বলেছেন। এরপরে গণ অধিকার পরিষদের রাশেদ খান বলল, আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না। এবার গণ অধিকার পরিষদের ভিপি নূর বলল, আওয়ামী লীগকে যদি কোনোভাবে ক্ষমতায় আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আমাদের। এরপরে গোলাম মাওলা রনি, রাজনৈতিক বিশ্লেষক, তিনি বলেন, আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনোভাবে প্রত্যাবর্তন ঘটে তবে এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে। এরপরে আপনারা জানেন সারজিস আলম একবার স্ট্যাটাস দিয়েছিল যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের ফাঁসি পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগে আমাদেরকে গুলি করে হত্যা করে দেবে। কিছুদিন আগে আহতদের ওখানে যে সারজিস আলম ওই হাসনাত আবদুল্লাহ বলল, আমাকে মেরে ফেলো, তোমাদের মাধ্যমে বা কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে এমনি তো আমি বাঁচবো না, বা আমাকে বাঁচা বাঁচতে দিবে না, তোমরা আমাকে মেরে ফেলো। এভাবে বিভিন্ন সমন্বয়ক, গুরুত্বপূর্ণ যারা সমন্বয়ক, তারা এই কথা ইতিমধ্যে বলে ফেলেছে। এই জন্য দেখবেন স্বপনে স্বপনে এই আওয়ামী বিরোধী যারা আছে বা ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা ছিল তারা সকলেই মানে ওই আওয়ামী লীগের বিষয়ে একমত। কারণ সব ধরনের লোকের কথা আপনাদেরকে শোনালাম, তারা মানে যে কোনো পলিসিতে, এর মধ্যে জামাতের আমির সাহেব একবার বলেছিল, যদি কোনো কারণে ওই যে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙা নিয়ে যদি কোনো কারণে আওয়ামী লীগ ফিরে আসে তাহলে অন্য দেশে আমাদেরই বেশি ক্ষতি হবে। তো এই যে কথা, এই যে ভয়, এই যে ত্রাস, এই ত্রাস নিয়ে কিভাবে বাঁচা যায়, কিভাবে একটি দেশকে সুন্দর করা যায়, এটা কিন্তু ভাবার বিষয়। কারণ এইভাবে ভয় নিয়ে, ত্রাস নিয়ে, শঙ্কা নিয়ে কখনোই একটা ভালো দেশ গঠন করা যায় না। এরপরে প্রতিবেশী দেশ আজকে বলছে যে সকাল বিকাল উঠেই আমাদের বিরুদ্ধে তোমরা দোষারোপ চাপাও, দোষ চাপাও, আমাদের আবার আমাদের আমাদের বলো তোমরা সম্পর্ক ভালো করতে, তোমরা কিভাবে সম্পর্ক আমাদের সাথে রাখবা সে মন স্থির তোমরা করো। মানে এরপরে ডোনাল্ড ট্রাম্প আবার সেই ডিপ স্টেটের কথা বলে দিয়েছে। সব কিছু মিলায়ে মানে তারপরে সারা বাংলাদেশে যে হত্যা, খুন, লুটতরাজ, ধর্ষণ এগুলো চলছে, তাহলে সবগুলো দিয়ে বোঝা যাচ্ছে যে ঘটনা একটা উল্টো দিকে ঘটতে যাচ্ছে এবং সকলেই খুব ত্রাস, শঙ্কা এবং ভয়ে আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।